নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি উনত্রিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনত্রিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনত্রিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবার, সূর্যোদয় ছটা পনেরো, সূর্যাস্ত চারটে পঞ্চাশ, রবিবার পূর্ণিমা দিবা দুটো ছত্রিশ, মৃগশিরা নক্ষত্র রাত্রি তিনটে আঠাশ, শুভ যোগ রাত্রি তিনটে একচল্লিশ, ববকরণ দিবা দুটো ছত্রিশ গতে বালবকরণ, রাত্রির একটা সাতান্ন গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনত্রিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে মৃগশিরা নক্ষত্রে, মকরে কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, রবি রাশি পরিবর্তন করেছে, রবি অবস্থান করছে ধনুতে, মকরে অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ উনত্রিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মায়ের আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন। মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ অবশ্যই আছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে এবং আপনার মানসিক অস্থিরতা অনেকটাই আজকের দিনে বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের পারি মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার সন্তানের শারীরিক দিকটা কিছুটা খারাপ হচ্ছে, সেদিক দিয়ে আপনি চোখ দিন আপনি যদি মীন রাশি হন। তবে আপনার সন্তান বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য লাভ করবে, তার কর্মজীবনে যথেষ্ট ভালো কর্মের আগমনের পূর্ণ সংবাদ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি অপেক্ষাকৃত উন্নতি করতেই পারবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্যজনক, আপনার সন্তান ছাড়াও, আপনার বন্ধুবান্ধব ছাড়াও আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine three nine eight, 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 one nine three nine eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা, যেদিক দিয়ে চাপ, যেদিক দিয়ে মানসিক ডিস্টার্ব আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া মীন রাশি আপনার সন্তানের দিক থেকে আপনার যথেষ্ট শুভ সমাচার আছে। এছাড়া আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনার হতাশা আসবে তা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে, আপনার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আসবেই আসবে। মীন রাশি, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। আপনার জীবনে একটা নতুন নতুন সৌভাগ্য যোগ অবশ্যই আছে। এছাড়াও আপনার পারিবারিক দিক থেকে নতুনত্বের সন্ধান আপনি যথেষ্ট পাবেন। মীন রাশি, আপনার যে দিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে বন্ধু বান্ধব দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবেই আসবে আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম, তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেল বেলপাতা দুঃসিদ্ধি দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন আজকের দিনে বিশেষভাবে সূর্যদেবকে জল নিবেদন করে তামার ঘটিতে বা লোটায়, এবং জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর লাল ফুল দিতে ভুলবেন না। মীন রাশি, আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি যোগ আছে যা আপনাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম, তারা যেন হলুদ রঙের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।